আসসালামু আলাইকুম, আমার নাম হাফিজুর রহমান, আমি পূবাইল ডিগ্রি আদর্শ কলেজের একজন স্টুডেন্ট। আসলে আমরা দ্বিতীয়বার মতন দেশকে স্বাধীন করেছি, করতে পেরে আমি খুবই আনন্দিত এবং আন্দোলনের পক্ষ থেকে মানে সবাই একসাথে আমরা আন্দোলন করতে পেরেছি, সেটা অনেক বড় পাওয়া। আমরা ছাত্র সমাজ মিলে যা করতে পেরেছি সেটা একটা ইতিহাস। তবে আমাদের এই স্বাধীনতা ধরে রাখা উচিত, আমরা ধরে রাখতে চাই এবং সেটার জন্য আমাদের যত কিছু করতে হয় সেটা আমরা করতে রাজি এবং আমিও সাথে সবসময় আছি কন্টিনিউয়াস। সো আমাদের বড় কথা হলো নিজের মন যদি পরিষ্কার থাকে, নিজের মাইন্ড যদি ফ্রেশ থাকে, তাহলে সব কিছু করার প্রয়োজন। সেটা যে কোনো কর্মক্ষেত্রের মানুষ নিয়ে সাথে আমরা দেশকে এগিয়ে নিতে চাই। সো কথা হলো যাতে আমরা দেশকে উন্নতর দিকে নিয়ে যেতে পারি, সেই জন্য সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। সো সবার কাছে আমার চাওয়া পাওয়া যাতে আমরা সবাই দেশকে সংস্করণ করতে পারি এবং আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। কোনো মানুষ যাতে আমরা না বলতে পারে যে আমরা ছাত্র সমাজ যুদ্ধবন্দী থেমে নাই, যাতে আমরা এগিয়ে যেতে পারতেছি এবং আমরা দেশকে উন্নত দিকে নিয়ে যাচ্ছি।